ত্রিকোণমিতিক অনুপাত ৯.১ এর আজকের ক্লাসে আমরা শেষ করব 15 এবং 16 নাম্বার, এই দুটো সিমিলার অঙ্ক। তো দেখি আমাদের 15 নাম্বারে কি বলে দিছে। 15 নংয়ের লেফট হ্যান্ড সাইডটা আমরা তুলছি, এখানে যদি একটু তাকাই দেখা যাবে সাইন কোস সাইন কোস সব ঠিকঠাকই আছে, ওই রকম তেমন কোনো প্রবলেম নাই। তাহলে এরকম যদি থাকে তাহলে আমরা লসাগু করলে কাজ হয়ে যেতে পারে। তো আমরা নিচের লাইন কি করতেছি, লসাগু। তো এখানে আছে সাইনে, এখানে আছে 1 মাইনাসের কজে, দুইটা গুণ হইব। তাহলে আগে সিঙ্গেল যেটা আছে মানে সাইনে, তার আগে লেখো সাইনে ইন্টু 1 মাইনাসের কজ এ। এরপর লসাগুর নিয়ম, নিচেরটা ধারা নিচেরটা কি করতে হবে ভাগ, এটার এটা যেহেতু সেম তারা কাটা রয়ে গেল সাইনে, এইটা আর উপরে সাইনে গুণ হইলে হয়ে যাবে উপরে তাহলে সাইন স্কোয়ারের এ, কোন চিহ্ন আছে প্লাস, এটা দ্বারা এটার ভাগ করলে এটার এটা কাটা গেল, এটা রয়ে গেল, এটার এটা থাকতে হুবহু না, তাহলে দুইজন যেহেতু আছে তাহলে আমরা দিয়ে দিতে পারি whole square, cos A whole square, এটা এটা সেম এজন্য কি দিছি স্কোয়ার। নিচের লাইন এখানটাতে আছে আমাদের সাইন স্কোয়ার এ প্লাস, আমরা চাইলে এখানে কিন্তু একটা সূত্র করতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের, কার সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের, যার সূত্রটা কি এ স্কোয়ার মাইনাস এর 2ab plus এর বি স্কোয়ার। তাহলে এখানে তোমার এ হইতেছে 1 এবং বি হইতেছে কস এ, তাহলে অনুসারে সূত্র করো এ স্কোয়ার মাইনাস এর 2ab plus এর বি স্কোয়ার হইল। এই যে এটু অংশের আমরা সূত্র করছি, নিচে যা আছে ঠিক তাই, নিচে আছে সাইন এ 1 মাইনাস এর কস এ। তারপরের লাইন আমরা ব্রেকেটটা তুলে দিতে পারি, আমরা চাইলে এই লাইনটাতে ব্রেকেটটা তুলতে পারতাম কারণ সামনে কোন চিহ্ন আছে প্লাস, কোনো প্রবলেম হইতো না। তার একটা লাইন বাড়াই, নিচে লিখতেছি আমরা সাইন স্কোয়ারের এ প্লাস চিহ্ন দিলাম, ব্রেকেট তুলে দিতেছি, সবার চিহ্ন যা আছে ঠিক তাই, 1 এর স্কোয়ার কত 1, 2 একে 2 সাথে আছে কস, তাহলে এখানে মাইনাসের 2 কস এ প্লাসের কস স্কোয়ার, নিচে যা আছে ঠিক তাই, নিচে আছে সাইন এ 1 মাইনাসের কস এ। আমরা হয়তো জানি sine square plus cos square মান কত, সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের মান হইতেছে 1। তো এই জন্য আমরা এই সাইন স্কোয়ারটার আর পেছনের যে কস স্কোয়ার আছে এই দুজনটা একসাথে লিখতেছি। তাহলে এখানে লিখলাম আমরা সাইন স্কোয়ারের এ প্লাসের কস স্কোয়ারের এ, এখানটাতে একটা প্লাসের 1 ছিল দিয়ে দিলাম, মাইনাসের আছে 2 কস এ, নিচে যা আছে ঠিক তাই সাইন এ ব্রেকেট 1 মাইনাসের কস এ। তারপরে সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের মান জানি আমরা কত? 1। এটা কিন্তু একটা সূত্র, সাইন স্কোয়ারের এ প্লাসের কস স্কোয়ারের এ এর মান কত? 1। এটা মূলত আমাদের একটা অভেদক, এগুলোর প্রমাণ বা এই সূত্রগুলো আমরা বের করা শিখেছি। ওগুলো যদি দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছে কর্নারে ক্লিক করতে পারো, আই বাটনে দেওয়া আছে, বা ডিসক্রিপশনটা চেক করতে পারো, ওইখানে লিঙ্ক দেওয়া আছে। তো আমরা দেখি 1 হইলো এই যে এইটুকু অংশের মান, তারপর একটা প্লাসের 1 ছিল, দিয়ে দিলাম প্লাসের 1, মাইনাসের 2 কজ এ দিয়ে দাও, মাইনাসের 2 কজ এ, নিচে কি অংশ পাইছো? সাইন ইন্টু 1 মাইনাসের কজ এ, তো লেখা দাও এখানটাতে সাইন এ 1 মাইনাসের কজ এ, 1 আর 1 যোগ করা হয়েছে 2 হইলো, নিচে আছে উপরে আছে 2 কজ এ লিখলাম, নিচে যা আছে তাই এবার লেখো সাইন এ ইন্টু 1 মাইনাসের কজ এ। চাইলে আমি উপরে এখানেও 2 আছে এখানেও 2 আছে, 2 কমন নিতে পারি, তো 2 এর কমন নিলাম, 2 কমন নিলে এখানে রইল একটা 1, মাইনাসের মতো মাইনাস 2 নিয়ে নিচ্ছে, তাহলে কি রয়েছে কজ এ, কজ এ। এগুলো আমাদের রাফের অংশ একটু আলাদা করে দেই। তারপর উপরে যা ছিল তা লিখছি, এখানে আছে আমাদের সাইন এ, লেখা দাও সাইন এ, ব্রেকেট দিয়ে আছে 1 মাইনাসের কজ এ, এর জন্য কি সেম, তাহলে উপর নিচে যেহেতু আছে আমরা কাইটা দিতে পারি, কাইটা দিলাম। এখানে পেলাম আমরা 2 সাইন এ, কিন্তু আমাদের মিলাইতে বলছে কোসেক, কিন্তু আমরা জানি সাইনের বিপরীতে কোসেক, তো 2টারে সাইডে লিখে দিলাম, আর এখানে লিখলাম 1 বাই সাইন এ, 2 এর মতো 2, 1 বাই সাইন মানে কি কোসেক। ব্যাস আমাদের অ্যান্সার হয়ে গেছে, লেখা দাও right hand side. Finally left hand side is equal to right hand side. কি করতে বলছিল? প্রমাণ, তো প্রুভড। ব্যাস আবার একটু অঙ্কটা বুঝাই দেই। আমাদের লেফট হ্যান্ড সাইডে এইটুক দেওয়া আছে, এটা সমান কি প্রমাণ করতে বলছে? 2 কোসেকে। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা এখানে তুলছি, তাকায় দেখলাম এখানে সাইন কস দেওয়া আছে, এখানেও কস সাইন দেওয়া আছে, মানে ভাঙে অন্য কিছু তৈরি করার অপশন নাই বা প্রয়োজন নাই। এজন্য আমরা কি করছি, নিচের লাইনে আমরা লসাগু করছি। এখানে আছে সাইন এ আর এখানে আছে 1 মাইনাস আর কস এ, ব্যাস গুণ আকারে লিখছি, লসাগুর নিয়ম মেনটেন করছি, নিচেরটা দ্বারা নিচেরটারে ভাগ, এটা এটা সেম কাটা গেছে, রয়েছে সাইন এ, সাইন এ সাইনের সাথে গুণ হয়েছে সাইন স্কোয়ারের, প্লাসের মতো প্লাস, এটা দ্বারা এটার ভাগ দিলে সাইন সাইন কাটা, এটা রয়ে গেছে, এটার এটা কি হুবহু না? তো যদি তুমি এ আর এ এর গুণ করো যেভাবে এ স্কোয়ার হয়, তাহলে সেম দুইটা জিনিস 1 মাইনাস এর কস এ 1 মাইনাস কস এর গুণ করলে কি হইব? 1 মাইনাস এর কস স্কোয়ার এই হইব। তো এই নিয়ম আমরা এখানে কি দিচ্ছি হোল স্কোয়ার, নিচে যা আছে ঠিক তাই, এখানে লিখছো 1 এর মতো 1 প্লাসের মতো প্লাস, এইখানে এটা যদি তুমি এ চিন্তা করো, এটা যদি ভি চিন্তা করো, এ মাইনাস এর ভি হোল স্কোয়ার, এটা সূত্র কি? এ স্কোয়ার মাইনাস এর 2ab plus এর বি স্কোয়ার, যেখানে এ হইতেছে আমাদের 1 এবং বি হইতেছে কস এ। তো অনুসারে সূত্র লিখছি, এ স্কোয়ার লিখতে হবে লিখছি, মাইনাস এর 2 দেওয়া লাগবে দিছি, এ আর বি লিখতে হবে, এই যে এ এই যে বি, তারপর প্লাস এর বি স্কোয়ার, নিচে যা আছে ঠিক তাই, নিচে কিছু হইতেছে না, সাইন স্কোয়ার যেমন আছে লিখছি, 1 এর বর্গ 1, আর এখানে একটা প্লাস চিহ্ন ছিল, ব্রেকেট তুলেছে, কোনো কেউ চিহ্ন পাল্টাই নেই, সে প্লাসে ছিল প্লাসেরই রয়েছে। 2 একে 2 কস সাথে গুণ হয়েছে, সামনে চিহ্ন মাইনাস ছিল, তো মাইনাস দিয়ে আমরা কি লিখছি 2 কস এ, প্লাসের ছিল প্লাস দিছি, কস স্কোয়ারের মতো কস স্কোয়ার, নিচে যে আছে তাই। পরের লাইনে আমরা হয়তো জানি সাইন স্কোয়ার আর কস স্কোয়ার, মানে সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের মান কত 1, তো এই জন্য আমরা প্রথমে সাইন স্কোয়ার আর শেষে আছে কস স্কোয়ার, এর জন্য একসাথে লিখছি। তারপর প্লাসের 1 ছিল দিছি, মাইনাসের 2 কস এ দিছি। এরপরে এইটুকের মান যেহেতু 1 বসাই দিছি, সাথে একটা প্লাসের 1 ছিল লিখছি, মাইনাসের 2 কস এ ওইটাও লিখছি। নিচে কিছু হইতাছে না, নিচে যেমন আছে সেম, 1 1 যোগ করা হইলো 2 হইলো, এখানে যা আছে লিখছি, এখানে যা আছে তাই, এখানেও 2 আছে এখানেও 2 আছে, 2 কমন নাও, তাহলে 2 ধারা 2 এর ভাগ করলে 1 লিখছি, মাইনাসের মতো মাইনাস 2 ভাগ করছি তাহলে কজে রয়ে গেছে, লিখে দিছি। এইটা আর এটা সেম হয়ে গেছে, কাটাকাটি করে দিছি। 2 বাই সাইন এ, কিন্তু আমাদের সাইন থেকে কোসেক বানাইতে হবে, তো 2টার একটু সাইড করছি, 1 বাই সাইন এ হয়েছে, 1 বাই সাইন এ যে কথা কোসেক একই কথা, এখানে একটা এ ছিল দিয়ে দিতে হইব। তো আমাদের অ্যান্সার মিলে গেছে, লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। এবার আমরা 16 নং শুরু করি। 16 নাম্বার লেফট হ্যান্ড সাইডটা আমরা তুলছি মাত্র, যেহেতু আমরা 15 নাম্বার করছি এই জন্য 16 নাম্বার আমরা কিছুটা হেল্প পাবো, মানে ইজি হয়ে যাবে ব্যাপারটা। দেখো উপরেরটায় সাইন ছিল নিচে এসে পড়ছে, এইখানে নিচে কস ছিল উপরে চলে গেছে, এটার দিকে যদি তাকাও 10 উপরে ছিল নিচে এসে পড়ছে, সেক এ নিচে আছে এখানে মাইনাসে উপরে এসে পড়ছে, মানে সিমিলার। তাহলে এটা আমরা কিভাবে করছিলাম লসাগু কইরা, তাহলে এটাও কিভাবে করা উচিত লসাগু কইরা। তো আমরা কাজ শুরু করি। তো আমরা নিচে নিলে কি করতেছি প্রথমে লসাগু, তো সিঙ্গেল সংখ্যাটার আগে লেখা ভালো, তো লেখা দাও 10 এ ব্রেকেট, এই যেটার গুণাকার লিখতে হবে সেক এ প্লাস এর 1, নিয়ম জানা আছে এটা দ্বারা এটার কি করতে হবে ভাগ, তো এটা দ্বারা এটার ভাগ করছি কাটা গেছে, 10 রয়ে গেছে, 10 এ 10 এ গুণ করছি কি হয়ে যাবো 10 স্কোয়ারের এ, কোন চিহ্ন আছে মাইনাস দিয়ে দাও, এটা দ্বারা এটার ভাগ করলে এটা কাটা গেছে, এটা রয়ে গেছে, এটা আছে প্লাসের এটা আছে মাইনাসের, তো দুজনের লেখা দাও সেক এ প্লাসের 1 ইন্টু সেক এ মাইনাসের 1। ঘটনা কি বুঝছি কি করছি, এটা দ্বারা এটার ভাগ করছি 10 10 কাটা গেছে, এটা রয়ে গেছে, যেটা থাইকা যে ওটার সাথে উপরটার কি করা লাগে গুণ, তাহলে এটার এটা কি হবে গুণ, তো এই যে প্লাসেরটা লিখছি গুণ দিয়ে উপরেরটা লিখছি, ব্যাস। নিচের লাইন 10 স্কোয়ারের এ মাইনাস, একবারে এ প্লাসের বি আরেকবারে মাইনাসের বি, বুঝতেছি তো, এখানে সেক এ প্লাসের 1 এখানে সেক এ মাইনাসের 1, তো এ প্লাসের বি ইন্টু এ মাইনাসের বি, এটা আসলে কার সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেখানে এ হইতাছে সেক আর বি হইতাছে কত 1, তো লেখা দাও, ব্রেকেটটা কিন্তু মনে করে দিয়ে নিবা, ব্রেকেট বাদ দিও না, তাহলে আবার চিহ্ন পাল্টাই যাবো। তো সেক স্কোয়ারের এ মাইনাসের 1 স্কোয়ার, নিচে 10 এ সেক এ প্লাসের একটা 1, নিচেটা কোনো পরিবর্তন হয় নাই। এখানে লিখতে পারি আমরা 10 স্কোয়ারের এ মাইনাস সেক স্কোয়ারের এ, 1 এর স্কোয়ার আসলে কত 1ই, চাইলে আমরা একটা লাইন কমাইতে পারতাম কিন্তু কমাই নাই, বিস্তারিতই করতেছি। 10 এ আর এখানে আছে সেক এ প্লাসের একটা 1। এরপরে এটা যা আছে তুলতে থাকি, উপরে দেওয়া আছে টেন স্কোয়ারের এ মাইনাস, এটা কিন্তু একটা সূত্র, চিনি এটারে, sec square এ মাইনাসের ওয়ান, এটা হইতেছে একটা সূত্র, কার সূত্র? এটা হচ্ছে আমাদের টেন স্কোয়ারের সূত্র। এই যেটুক sec square এ মাইনাসের ওয়ান কার সূত্র? টেন স্কোয়ারের। তো লেখা দাও এখানটাতে টেন স্কোয়ারের। এই অঙ্ক করতে হলে সূত্র তোমার প্রয়োজন আছে, সূত্র ছাড়া তুমি অঙ্কের কিছু লাইন পরপরই হয়তো বুঝবা না, তো এই জন্য সূত্রগুলো আগে শেষ করে নাও। ডিসক্রিপশনে প্রতিটা সূত্রের লিঙ্ক দেওয়া আছে, তো এখানেও ইজিলি শেষ হয়ে যাব। তো লিখছি আমরা, তারপরে এদিকটাতে তাকাই, এখানে কি দেওয়া আছে? Tan A bracket sec A প্লাসের একটা ওয়ান। আচ্ছা, টেন স্কোয়ারে টেন স্কোয়ারে একটা থেকে আরেকটা বিয়োগ হয়েছে, তাহলে উপরে কত রইলো? জিরো। নিচে কি আছে? টেন এ sec এ প্লাসের একটা ওয়ান। তুমি হয়তো জানো শূন্য আছে, শূন্যের কিছু একটা তুমি ভাগ দিতেছো, তাহলে রেজাল্ট কত বেরোইব? শূন্যই। তাহলে লেখা দাও এখানটাতে কত? জিরো। আমাদের অ্যান্সার দেখাতে বলছিল জিরো, তো হয়ে গেছে আমাদের right hand side. Finally left hand side is equal to right hand side, proved. ব্যাস, আবার একটু বুঝাই দেই। 16 নম্বর আমরা এখানটাতে তুলছি, এর সমান জিরো দেখাইতে হইব। আমরা প্রথমেই করছি লসাগু, তাইলে টেনের আগে লিখছি sec a plus one রে পরে গুণ আকারে লিখছি ব্র্যাকেট দিয়ে। নিচেরটা ধরে এটার ভাগ করছি, এটা কাটা গেছে, টেন রয়ে গেছে, টেনের সাথে টেন রে গুণ করছি টেন স্কোয়ারে, মাইনাস চিহ্ন ছিল দিয়ে দিলাম। এটা ধরে এটার ভাগ করছি, এটা কাটা গেছে, এটা রয়ে গেছে, এটার সাথে উপরটারে কি করতে হবে? গুণ। তো এই যে গুণ আকারে লিখছি প্লাসেরটা আগে তারপর মাইনাসেরটা, ব্যাস। নিচের লাইন এটা যেমন ছিল এরকম মাইনাসের মতো মাইনাস, একবারে এ প্লাসের বি আরেকবারে মাইনাসের বি, কার সূত্র? A square minus B square. এটা আমাদের এ, তো এর উপর স্কোয়ার, মাইনাস এটা আমাদের বি, বি এর উপর স্কোয়ার। নিচে যা আছে তাই, নিচে কোনো পরিবর্তন হইতাছেই না। টেন স্কোয়ারে লিখছি, ব্রেকেট রাখবা, sec square এ মাইনাসের ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার যে কথা ওয়ান একই কথা হইলো, নিচে যা আছে তাই। পরের লাইন টেন স্কোয়ার লিখছি কিন্তু মাইনাসের মতো মাইনাস দিয়েছি, sec square A minus one, এটার মান আসলে কত? এটার মান হইতেছে টেন স্কোয়ার এ। এইটুকের পরিবর্তে আমরা কি লিখছি? এই যেটা, এটা একটা সূত্র টেন স্কোয়ার, নিচে যে আছে তাই। এবার একজন সেম, একজন প্লাসের আরেকজন মাইনাসের, কাটাকাটি গেলে কত? জিরো। তো জিরোর যদি কিছু দ্বারা ভাগ করি রেজাল্ট কত আসবো? জিরো। তো এই ক্ষেত্রে এটার রেজাল্ট কত? জিরো। আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, অ্যান্সার কমপ্লিট।